প্রিয় ছাত্রছাত্রী, আমি অনন্তশীল বর্ণমালা কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সামনে আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে উপস্থাপিত হচ্ছি। তা তোমাদের মানে পরীক্ষা চলে এসেছে, যারা তোমরা একাদশ শ্রেণীতে উঠেছো এবং তোমাদের সেমিস্টার ওয়াইজ পরীক্ষা, তোমরা জানো কেমন করে পরীক্ষা দিতে হবে। এবং তোমাদের স্কুল টিচার যারা রয়েছেন, যে তোমরা যে ক্লাস করছো, তোমাদের অলরেডি স্কুল থেকে সব হয়তো বলে দিয়েছে, ঠিক আছে, কেমন করে প্রিপারেশন নিয়েছো তোমরা অবশ্যই নিয়েছো, এবং পরীক্ষাটা কেমন পর্যায়ে হবে সেই বিষয়টা তোমরা অলরেডি জেনে গিয়েছো। তা সত্ত্বেও আমি একটু তোমাদের জানিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালো করে জানো। আমার বর্ণমালা কোচিং সেন্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা সাধারণত টিউশন পড়ে তারা অলরেডি জেনে গিয়েছে কেমন করে হবে, এবং তাদের আমি পরীক্ষাও নিয়ে নিয়েছি, 4-5টা পরীক্ষা হয়ে গেছে বিভিন্ন সাবজেক্টে, যেমন বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, কেমন করে পরীক্ষা মানে মানে দিবে আর কি, তার যে প্রস্তুতি পর্বটা মোটামুটি ছাত্রদের কমপ্লিট হয়ে গেছে। প্রথম অবস্থায় যেদিন আমি প্রথম পরীক্ষা নিতে গেলাম, অধিকাংশ ছাত্রছাত্রী ভুল করেছে। দ্বিতীয় দিন পরীক্ষা যখন নিলাম তখনও কিছু কিছু ছাত্রছাত্রী ভুল করেছে। তারপরে যখন আমি তৃতীয় দিন পরীক্ষা নিলাম, মানে 3 নম্বর পরীক্ষা, তখন মোটামুটি আমি দেখেছি ভুলের যে সংখ্যাটা আছে খুব ন্যূনতম, মানে কমে এসেছে। তাই এটা অবশ্যই মানে তোমরা যারা টিউশন পড়ো, তোমরা তোমাদের যারা শিক্ষক মশাই রয়েছে তোমাদের সবকিছু বলে দিয়েছে। তা আমার বর্ণমালা কোচিং সেন্টার ছাত্রছাত্রীদের আমি মোটামুটি সবই শিখিয়ে দিয়েছি হাতে কলমে ধরে, ঠিক আছে। তা এবার তো তোমরা জানো যে তোমাদের OMR শিটে পরীক্ষা হবে, ঠিক আছে। এবার এই পরীক্ষাটা, ঠিক আছে, সেই OMR sheet যে রয়েছে সেই OMR শিটে তোমাদের কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। তাই পরীক্ষাটা কেমন যে তোমরা অবশ্যই দেখছো, এই যে আমি ছাত্রদের পরীক্ষা নিয়েছি, দেখো এই যে আমার বর্ণমালা কোচিং সেন্টার, এখান থেকে হচ্ছে OMR শিটটা এইরকম পর্যায়ে হতে, দেখো এটা জাস্ট একটা নমুনা প্রশ্নপত্র, মানে উত্তরপত্র, ঠিক আছে। আমি এটা তোমাদের লিখে দিচ্ছি নমুনা, হ্যাঁ, এই যে নমুনা মানে এমন করে হতে পারে, ঠিক আছে। কেন আমি বলছি, কোনো কোনো স্কুল হয়তো টিক মার্ক নিয়ে নিতে পারে, আবার কোনো কোনো স্কুল হয়তো সার্কেলটাকে মানে ডার্ক করা, মানে গোল করে দেওয়া, এরকম ভাবে নিতে পারে। তা বোর্ডের যেটা নির্দেশ আছে সেটা হচ্ছে OMR শিটের মধ্যেই পরীক্ষা নিতে হবে, ঠিক আছে। তা এই যে দেখো, যেমন মনে করো প্রথমে তোমার ক্লাস সেকশন যাই হোক তোমাদের লেখা থাকবে, নেম অফ the exam, কি পরীক্ষা দিচ্ছ সেটা হয়তো হিস্টোরি না জিওগ্রাফি না বেঙ্গলি সেটা লিখবে, ডেটটা লিখবে, তারপরে তুমি কোন ক্লাসে পড়ো সেই ক্লাসটা লিখতে হবে, তারপরে সেকশন লিখতে হবে, তোমার রোল নং কত, তুমি কোন স্ট্রিমে পড়ো, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স, কোন ব্যাকগ্রাউন্ডে আছে তোমাকে সেটা লিখতে হবে, ঠিক আছে। তারপরে তোমার নেম অফ the candidate, তোমার ক্যাপিটাল লেটার লিখে তোমাকে এই যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো পড়তে হবে তোমাকে, প্রশ্নগুলো পড়ে পড়ে এই মানে সার্কেলগুলো যে আছে সেখানে হচ্ছে গোল দেওয়া। তা আমি এই যে একটা পরীক্ষা নিয়েছিলাম ছাত্রদের, দেখো এটা হচ্ছে বাংলা পরীক্ষা নিয়েছিলাম, এই যেমন এই ছাত্রটি মোটামুটি ঠিক করেছে, যেমন এই যে এ আবার ভুল করেছে, দেখো এখানে হচ্ছে তোমার সবই ঠিক করেছে, কিন্তু এই সার্কেলগুলো টোটাল ডার্ক করেনি, ঠিক আছে, বা সুন্দর করে সার্কেল গুলোকে গোল করেনি। কিছু ক্ষেত্রে আবার দেখা গেল, এই যে তোমাদের জাস্ট আমি এটা তো ছোট দেখা যাচ্ছে না, আমি তোমাদের বলছি, এই যেমন মনে করো একটা প্রশ্ন আছে, 1 নম্বর প্রশ্ন, ঠিক আছে। এখানে মনে করো এ, এটা বি, এটা সি, এটা ডি, ঠিক আছে? এরকম ভাবে তোমার হচ্ছে OMR শিটটায় লেখা থাকবে, ঠিক আছে? এবার তোমার যে প্রশ্নপত্রটা আছে এরকম উত্তর মানে পত্রটা তোমাকে দিবে স্কুল থেকে, ঠিক আছে? তা তোমরা হয়তো কোশ্চেন পেপারে পড়লে যে কোন প্রশ্নটা উত্তর, দেখা গেল তোমার ক্ষেত্রে হচ্ছে অপশন বি, তখন তুমি এই অপশন বিটাকে সুন্দর করে গোল করবে, ঠিক আছে? সুন্দর করে এই গোলটা যেন ওই মানে যে বৃত্তটা দেওয়া থাকবে তার বাইরে যেন না আসে, সুন্দর করে কালো পেন কিংবা ব্লু পেন যাই হোক সেটাকে দিয়ে সুন্দর করে তুমি গোল করবে। বেসিক্যালি এগুলোকে কালো পেন দিয়ে করবে, ঠিক আছে? এটাকে সুন্দর করে এইভাবে গোল করবে। এবার যদি মনে করো তুমি মনে করো এ বি সি ডি, এবার তুমি মনে করো কোনো একটা উত্তর তুমি অর্ধেক গোল করেছো, এইটুকু গোল করেছো, তাহলে কিন্তু হয়তো এটা কম্পিউটারের সিস্টেমে নাও নিতে পারে, ঠিক আছে? অতএব তোমার নাম্বারটা কিন্তু চল আসবে না আর। আবার দেখা গেলো কোনো ছাত্রছাত্রী, যেমন এই যে এই ছাত্রীটি কি করেছে, তোমার হচ্ছে তিনটাই গোল করেছে, তিনটাই গোল করেছে, ওর অভিজ্ঞতা কম ছিল হয়তো প্রথম অবস্থায়, তিনটাই গোল করেছে। এবার ও তিনটা গোল করার পর ও কনফিউশনে পড়ে গেছে কোনটা উত্তর হবে। ওর দেখা গেল উত্তর হচ্ছে মানে বি উত্তর, তখন ও এইভাবে কেটে দিয়েছে, অতএব এই গোলটাকে রেখে দিয়েছে ও উত্তর এটা সঠিক ভেবে, কিন্তু সেই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ কাটা, অর্থাৎ এই প্রশ্নতে তুমি কোনো রকম মার্কস পাবে না, তোমার এটা মাইনাস হয়ে গেল। আবার কোনো ছাত্র দেখা গেল এইরকম ভাবে গোল করেছে, তাহলে এটাও কিন্তু কাটা হয়ে গেল। তোমাকে একবারে সুন্দরভাবে এভাবে ডার্ক করে নিতে হবে, ঠিক আছে? তাই এটা নিয়ে আলোচনা করার বিশেষ কোনো ব্যাপার নেই, জাস্ট আমি আমার যারা অনলাইন স্টুডেন্ট রয়েছে এবং ইউটিউবে যারা রয়েছে তাদের আমার জানানো দরকার, আমি তোমাদের জানিয়ে দিলাম। অলরেডি আমি যে আমার অফলাইন টিউশন রয়েছে Barnamala Coaching Centre, সেখানে প্রত্যেকটা ছাত্রছাত্রী মোটামুটি জেনে গিয়েছে এবং তাদের আমি পরীক্ষাও নিয়ে নিয়েছি কিরকম ভাবে পরীক্ষাটা দিতে হবে, এবং তাদের খাতাও দেখে আমি দিয়েছি, ঠিক আছে? তা তোমরা যারা মানে আমার ইউটিউবে রয়েছো আর কি, তাদের জানানো দরকার, আমি তোমাদের বলে দিলাম, তোমরা অলরেডি বিভিন্ন জায়গা থেকে জেনে গিয়েছো তথ্যসূত্র নিয়ে, ঠিক আছে? সেক্ষেত্রে এইরকম ভাবে হতে পারে, এটা একটা নমুনা। দ্বিতীয়ত এইরকম ভাবে কোনো একটা তোমার হচ্ছে যেমন এটা আমি নেট থেকেই বের করেছি, your institute name, এই যে এই ব্যাপারটা, এটা তোমার হয়তো কলেজের স্কুলের নাম লেখা থাকবে, তারপরে এইরকম করে হয়তো 1 2 3 4 এইভাবে পাট পাট করে দিবে তোমাকে, এইভাবে যার জন্য সবই এক, ঠিক আছে? কোন স্কুলে হয়তো এইরকম লোগো মানে তোমার OMR sheet দিতে পারে, তা সেক্ষেত্রে তোমার হচ্ছে একই সব তোমার হচ্ছে রোল, তুমি যেমন এখানে রোল মনে করো রয়েছে, এখানে রোল তুমি হচ্ছে কি রয়েছে মনে করো 1 2 3 4 5 6 7 যতগুলো বক্স থাকবে তুমি লিখে তারপরে সেই হিসাবেই তোমাকে সেই গোলগুলো করতে হবে, ঠিক আছে? তারপরে উত্তরটা কি আছে, তারপরে নেম, তোমার নেম লিখতে হবে, সাবজেক্ট লিখতে হবে, তারপরে তোমার নাম লিখতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে, সবকিছু লিখে একই কোয়ালিটি, ঠিক আছে? যেমনই OMR sheet দিক তোমাকে গোল দিতে হবে। আবার মানে কোনো স্কুল হয়তো কি করতে পারে যে টিক মার্ক হিসাবে তোমরা পরীক্ষা দিবে, দেখা গেল এটা 1 নম্বর আছে এ বি সি ডি, ও হয়তো বলে দিতে পারে তোমরা শুধু টিক মার্ক দেবে, তখন তোমরা এইভাবে টিক মার্ক দিয়ে দিবে। কিন্তু নিয়ম কিন্তু এইরকম করে পরীক্ষাটা নেওয়া, ঠিক আছে? এটা সম্ভবত এইরকম ভাবেই হবে। এবার এইরকম ভাবে স্কুল যা বলবে তোমরা সেই হিসাবেই করবে, ঠিক আছে? তা এইরকম ভাবে OMR sheet করতে পারে। তারপরে নেক্সট আবার ধরো এই যে এইরকম ভাবেও করতে পারে। যারা হিন্দি মিডিয়ামে পড়ো তাদের যেমন বিদ্যালয় কা নাম, পরীক্ষার্থী কা নাম, জন্ম তিথি, পিতা কা নাম, তারপরে জেলা কা নাম, ঠিক আছে? এই যে এইরকম করে তারপর হচ্ছে পরীক্ষার্থী কা পুরা হস্তাক্ষর, ঠিক আছে, যেগুলো আছে পুরো সাইন টাইন এগুলো সব করে। হিন্দি যারা ভার্সনে রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এরকম থাকতে পারে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, একেবারে সোজা পরীক্ষা। তোমাদের স্কুল থেকে মাস্টাররা অবশ্যই জানিয়ে দিয়েছে। তা অবশ্যই তোমরা যেন সেমিস্টার ওয়াইজ পরীক্ষা একটু মানে সুন্দর করে মানে প্রিপারেশন নিয়ে যাও। বাড়িতে প্রয়োজনে এরকম ভাবে কম্পিউটার থেকে তোমরা যারা আছো আর কি, তোমরা কম্পিউটার থেকে এরকম একটা পেজ বের করে 4-5টা 10টা জেরক্স করো, জেরক্স করে তুমি বাড়িতে ফিল আপ করো, ফিল আপ করে তুমি দেখো কোনটা কোনটা তোমার ভুল হয়, কিংবা তুমি নিজে নিজে একটা মক টেস্ট বাড়িতে দিয়ে নাও, তাহলে তুমি বুঝতে পারবে তুমি প্রিপারেশন তোমার মানে পারফেক্ট, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই তোমরা দেখো, ঠিক আছে।